Ballon d'Or কিংবা ফিফা the বেস্টের মঞ্চে আলো ছড়াবেন না ক্রিস্টিয়ানো Ronaldo, এটা যেমন স্বাভাবিক, ঠিক তেমনি নিজস্ব টেরিটরিতে তিনি থাকবেন সবার সেরা, এটাও সত্য। মধ্যপ্রাচ্যে এখন ইউরোপ মাতানো নাম করা সব তারকারা থাকলেও গেল মাসে গ্লোব সকার অ্যাওয়ার্ডে মিডল ইস্টের সেরা ফুটবলার নির্বাচিত হয়ে তারই প্রমাণ দিয়েছেন সিআর সেভেন। চল্লিশ বছর বয়সেও যেন পঁচিশের টকবগে তরুণ ক্রিস্টিয়ানো Ronaldo দুর্দান্ত পারফরমেন্সে করছেন একের পর এক স্কোর, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন হাজার গোলের মাইল ফলকের দিকে। এমন ফর্ম থাকার পর দলবদলের বাজারে তাকে ঘিরে আগ্রহ থাকবে, এটাই স্বাভাবিক। তবে রনের স্পষ্ট জবাব, বেশ ভালো আছেন সৌদি আরবে, এখন আর বদলাতে চান না ঠিকানা।
আমি এখানে বেশ ভালো আছি। শুধু আমি একা না, আমার পরিবার এবং সন্তানরাও উপভোগ করছে। সৌদি আরবে আমরা একটা নতুন জীবন শুরু করেছি। এখানে জীবন যেমন ভালো, তেমনি football ও। ব্যক্তিগত সবকিছু বিবেচনায় আমি এখানেই থাকতে চাই। আর দলগতভাবে বিবেচনায় নিলে বলবো আমাদের আরও উন্নতির জায়গা আছে।
ব্যক্তিগত নৈপুণ্যে সৌদি মাতালেও আক্ষেপ আছে ক্রিস্টিয়ানো Ronaldo র। এখন পর্যন্ত আল নাসরকে দিতে পারেননি বলার মতো কোনো সফলতা। লিগে আল হিলাল আর আল ইত্তিহাদের চ্যালেঞ্জ ঠিকঠাক নিতে পারছে না তার দল। তবে হাল ছাড়ার পাত্র নন Ronaldo. ক্লাবের হয়ে প্রো লিগ জেতার পাশাপাশি স্বপ্ন দেখেন এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জয়ের।
আল হিলাল আর আল ইত্তিহাদের মতো দলের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করা সত্যি কঠিন। তবে আমরা হাল ছাড়ছি না, চেষ্টা করে যাচ্ছি। football টাই এমন, এখানে তোমার ভালো খারাপ দুই সময়ই আসবে। আমার কথা হলো চূড়ান্ত রকমের পেশাদার হও আর শেষ পর্যন্ত চেষ্টা করে যাও, সফলতা আসবেই। আল নাসরকে আমি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ উপহার দিতে চাই।
বাৎসরিক দুইশো বিশ মিলিয়ন মার্কিন ডলার রেকর্ড পারিশ্রমিকে দু হাজার তেইশের শুরুর দিকে আল নাসরের সঙ্গে চুক্তি করেন ক্রিস্টিয়ানো Ronaldo. আসছে সামারে শেষ হবে এই চুক্তির মেয়াদ।